বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
চতুর্থতম পর্ব, যে পর্ব নাকি আঠারো থেকে তাদের বয়স যে সমস্ত মেয়েদের, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে তাদের ছবিগুলো দেখবেন এবং তাদের ঠিকানা দেখবেন, বয়স দেখবেন, হাইট দেখবেন, লেখাপড়া দেখবেন। আপনি সঠিকভাবে তার বয়সের সাথে লেখাপড়ার সাথে ম্যাচ করে কথা বলতে হবে। বন্ধন মিডিয়া যে একটা নির্ভরযোগ্য এমন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাষট্টি বছর যাবৎ সারা বাংলাদেশে এবং ইউরোপ কান্ট্রিতে আর মিডিল ইস্টিতে সারা দেশব্যাপী আমরা আনাচে কানাচে সব জায়গায় আমরা বিয়ে শাদী দিয়ে আসছি ইনশাল্লাহ এই পর্যন্ত। আমাদের বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। আজকে আমাদের চতুর্থতম পর্বের মধ্যে যে মেয়েটার কথা বলছি, মেয়েটা ইংলিশে অনার্স, পাঁচ ফুট ছয় ইঞ্চি, সুন্দরী মেয়েটা, ছিয়ানব্বইতে জন্ম, নীলফামারী তার বাসা, খুলনা তাদের নিজের বাড়ি আছে, নিকুঞ্জ তার দুইটা বাড়ি রয়েছে। শিফানা শারমি মেয়েটা দেখেন, চেহারায় বলে যে মেয়েটা খুব ভদ্র হবে, ভালো হবে ইনশাল্লাহ। আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে এইরকম ভালো ভালো মেয়ের ব্যবস্থা ইনশাল্লাহ পাবেন অতি অল্প সময়ের মধ্যে। তারপরে মেয়েটা হলো মাহিন। মাহিন মেয়েটা দুই হাজার পাঁচে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এক এইচএসসি পাস করেছেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়াতে শুধু আসবেন এবং দেখবেন কিভাবে আমরা কাজ করি, কত সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে পাবেন। আর গরিব দুঃখী যারা ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, যাদের মেয়ে নিয়ে কষ্টে আছেন, বিয়ে দিতে পারেন না, আমার নিকট চলে আসবেন। যা করার আমি করবো ইনশাল্লাহ। দেখে শুনে ভালো বিবেচনা করে আমি ভালো ছেলে হাতে তুলে দিব। এই যে পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট মেয়েরা, মোহাম্মদপুরে তার বাড়ি, মহিলা ইউনিভার্সিটি থেকে মেয়েটা লেখাপড়া করতেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র নম্র। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে আসবেন ইনশাল্লাহ। আমাদের অফিস হলো Uttara house building, north tower, মার্কসের প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, route number seven C, বাড়ি ষোলো দোতলায় আমাদের অফিস। আমাদের মোবাইলে ফোন দিলে মোবাইলে বলে দিচ্ছে ঠিকানা, ইউটিউবের মধ্যে বলে দিচ্ছে ঠিকানা, ফেসবুকের মধ্যে বলে দিচ্ছে ঠিকানা আমাদের, এবং টিকটকের মধ্যে বলে দিচ্ছে ঠিকানা। সর্বস্তরে আমাদের ঠিকানা রয়েছে এবং আমাদের বিকাশ নাম্বার, দুইটাই বিকাশ নাম্বার রয়েছে, একটা নগদ রয়েছে, বিকাশ এবং নগদ দুইটা একটার মধ্যে রয়েছে। Zero one seven double one two six four one five nine এদের মালিকের বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার। আরেকটা হলো বিকাশ নাম্বার, এটা হলো zero one seven one five eight double one six one three, অর্থাৎ তেরো, লাস্টে তেরো, একটা হলো উনষাট। উনষাটের মধ্যে দুইটা রয়েছে, একটা নগদ এবং বিকাশ, আর তেরোর মধ্যে রয়েছে শুধু বিকাশ। আর জনতা ব্যাংক অ্যাকাউন্ট যেটা, এটা তো আমাদের এখানে সুন্দরভাবে অ্যাড্রেস দেওয়া আছে, জনতা এমডি গোলাম মাওলা জনতা ব্যাংক, আমাদের অ্যাকাউন্ট নাম্বার সহ সব দেওয়া আছে। খালি লক্ষ্য করে দেখবেন ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে আমাদের সব কিছু দেওয়া আছে, বাড়ির ঠিকানা সহ। হাউস ষোলো রোড সেভেন সি সেক্টর নয় উত্তরা, সুন্দরভাবে দেওয়া আছে। আসবেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। এই যে মেয়েটা এখন দেখাচ্ছি, এটা ঢাকা ইউনিভার্সিটি থেকে এম বি এ করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, সাতানব্বইতে জন্ম মেয়েটা, নামাজি এবং ধার্মিক এবং হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মাগুরার মেয়েটা বিএ অনার্সে পড়েন এবং মেয়েটা আটানব্বইতে জন্ম, নাম হইল ফারজানা সুলতানা। বোর্ডবাজারে তার নিজস্ব বাড়ি, পাঁচতলা বাড়ি রয়েছে, উচ্চতা পাঁচ ফুট চার, এমন তার হাইট, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইসরাত জাহান, জন্ম তারিখ হলো দুই হাজারে, উচ্চতা পাঁচ ফুট তিন, মাস্টার্সে রানিং আছেন মেয়েটা, ইডেন কলেজে পড়েন, বাসা হলো সেক্টর চোদ্দ নম্বরে। মেয়েটার যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যখন যোগাযোগ করবেন, ভালো ছাড়া কোনো খারাপ আসবে না আপনাদের কপালে, ভালোই পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা নাদিয়া আফরিন এসা, মেয়েটার নাম, নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন মেয়েটা, I U BAT থেকে জব করতেছেন ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে, বিদেশি কোম্পানিতে। বাসা হলো সেক্টর তেরো নম্বর, গ্রামের বাড়ি কসবা ব্রাহ্মণবাড়িয়া। মেয়েটা ইঞ্জিনিয়ার শাহ আলম সাহেবের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা রাজউক থেকে matric inter golden A plus পেয়েছেন। চরিত্রবান মেয়ে, সাংসারিক মেয়ে, ভদ্রনম্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা নেবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সুন্দরী এবং ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন। উত্তরা হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাস্টার বাজার, উত্তর পাশে নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অবস্থিত অফিস রয়েছে। চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা, সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত কন্টিনিউ অফিসে লোক থাকে। যখন আসবেন তখন এই অফিসে উঠতে পারবেন, থাকার জায়গা আছে, ব্যবস্থা আছে। এই যে রাহাত তাসনিম মেয়েটা নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, ফার্মাসিস্ট থেকে অনার্স মাস্টার্স করেছেন মেয়েটা, ব্র্যাক ইউনিভার্সিটি থেকে। দক্ষিণখানে তার নিজস্ব ফ্ল্যাট রয়েছে, স্থায়ী ঠিকানা গাজীপুর বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ ভালো ছাড়া খারাপ পাবেন না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, কেউ আসলে খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটার নাম হলো ফাল্গুনী আহমেদ, পঁচানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি। মেয়েটা এম এ পাস করেছেন, শেরপুরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন মায়া মমতা তার মধ্যে রয়েছে। তারপরে মেয়েটা দেখুন, মেয়েটার নাম হলো রিপা, কানাডা সিটিজেন মেয়েটা। সুন্দর চেহারা, এত সুন্দর তার হাইট, এত সুন্দর তার মুখের মাধুর্যতা।
ভালো একটা ছেলে খুঁজছে, ওই ছেলেকে তারা কানাডা তাদের নিজের খরচায় তাদেরকে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ছেলেকে নিয়ে যাবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কানাডার ভালো ভালো মেয়ে রয়েছে, হাজার হাজার কানাডার মেয়ে রয়েছে, হাজার হাজার আমেরিকার মেয়ে রয়েছে। এই যে আমেরিকার মেয়েটা শারমিন চৌধুরী, মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, সিলেট বাড়ি তার, সিলেটের মেয়ে, এখন বর্তমানে সিটিজেন মেয়েটা আমেরিকার মতন দেশে। আসুন আমার বন্ধ মিডিয়াতে আসলে একটা না একটা ব্যবস্থা আল্লাহ করে দেবেন ইনশাল্লাহ। পঁচানব্বইতে জন্ম একটা মেয়ে, মেয়েটার নাম হলো সাবিহা, যেমন দেখতে এমন হিজাব, এমন নামাজি, এমন ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাবিহা ইয়াসমিন পপি, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ডিগ্রি পাস করেছেন মেয়েটা, বাসা দিনাজপুর। যেমন চুল এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার ফেস। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাজিফা আঞ্জুম, বিএসসি পাস করেছেন মেয়েটা, দুই হাজার একে জন্ম, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সেগুন বাগিচা তার বাড়ি, নিজস্ব বাড়ি এখানে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাত, এমন নামাজি, এমন ধার্মিক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এইরকম ভালো মেয়ে পেতে হলে আসুন আমাদের বন্ধ মিডিয়াতে আসতেই হবে ইনশাল্লাহ, যদি ভালো মেয়ে চয়েস করে থাকেন। তারপরে মেয়েটা সাবিহা তাবাচ্চুম, দুই হাজার চারে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অনার্সে রানিং আছেন মেয়েটা, বাসা লালবাগে, বাসা পাঁচতলা বাড়ি, লালবাগের মেয়ে, কত সুন্দর চমৎকার দেখেন, এমন ভদ্র একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জন্ম তারিখ হলো দুই হাজারে, নাজিবা তাসমিন, উচ্চতা হলো পাঁচ ফিট ছয়, এল এল বি পাস করেছেন মেয়েটা, গাজীপুরে স্থানীয় মেয়ে তার। এই মেয়ের বাবার অনেক সম্পদ। এই বলে আমি আজকের মতন এখানে আমরা বিরতি নিতে চাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে দুই হাজার মেয়ে তাসনিম মেয়েটা, আসুন আমাদের বন্ধন মিডিয়াটা Uttara house building, north tower, মার্কসের প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো দোতলা আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, অবশ্যই ব্যবস্থা হবে ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করার চেষ্টা করবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।